Infobells.
লালাজির এক পড়শির কাছে ছিল একটা গরু, দিত সে সবাইকে দুধ বানাতে মিল্কশেক আর চা। দুধের বদলে পড়শিকে সবাই দিত অনেক অনেক টাকার পয়সা। টাকা পয়সা দেখে লালাজিও তখন আনলো গরু দুধ বেচবে বলে। কিন্তু লালাজি গরু পুষতে জানতো না, দুধ দুইতে পারতো না। গরুটা হতো খুব অবাক, আসলে কি চাইছে করতে বুদ্ধু লালাজি। পড়শিকে দেখে যদি লালাজি হিংসে না করতো, নিজের কাজই যদি সে মন দিয়ে করতো, পেত তাহলে সেও পয়সা আর টাকা খালি বালতির বদলে।
আমাদের নিজেদের কাজে মন দেওয়া উচিত, অন্যদের সাথে তুলনা করতে নেই। চিট্টি নিজের কাজ মন দিয়ে করছে, অপুর সাথে ও কোনো রকম তুলনা করছে না। এটা ভালো কথা, তাই না? কমেন্টসে লিখে আমাদের জানাও।